দুনিয়ার সবকিছুর জন্য আমরা প্রস্তুতি নিই, চাকরির জন্য, বিয়ের জন্য এবং কি নিত্য বাজার সদাই করার জন্য আমাদের একটা প্রস্তুতি থাকে। কিন্তু আমাদের একটা জিনিসের প্রস্তুতি নেই, সেটা হলো মৃত্যু। কিন্তু আমরা সবাই জানি আমাদের মৃত্যুর স্বাদ গ্রহণ করতে হবে, মৃত্যু থেকে কেউ পালাতে পারবে না। দুনিয়াতে আসার সিরিয়াল আছে, কিন্তু দুনিয়া থেকে যাওয়ার কোনো সিরিয়াল নেই। কথায় আছে, নিঃশ্বাসের কোনো বিশ্বাস নেই, কখন কে মৃত্যুবরণ করবে কেউ বলতে পারবে না। আমরা জানি দুনিয়াতে যতই টাকা কামাই না কেন ওই টাকা আমাদের মরণ আটকাতে পারবে না, তবুও আমরা টাকার পিছনে ছুটি। এখন প্রায় 100%-এর মধ্যে 90% মানুষ দুনিয়ার পিছনে ছুটে এবং দুনিয়ার সব জিনিসের উপর নিজের হক জমাতে চায়। শুধু দুনিয়ার জন্য কামাই করলে তো হবে না, আখিরাতের জন্য তো কিছু কামাই করতে হবে। ইসলাম সহজ এবং পরিপূর্ণ জীবন পদ্ধতি। আমরা মুসলিম, তাই আমাদের উচিত কোরআন এবং হাদিসের উপর আমল করা। কিন্তু আমরা কোরআন এবং হাদিসের উপর আমল না করে আমাদের নিজের মন মতো চলি। আমরা ভুলি যে আমাদের মৃত্যুবরণ করতে হবে। একটা কথা মনে রাখবেন, আমরা দুনিয়াতে যা কামাবো মৃত্যুর পর আমাদের তা হারাতে হবে। আমরা মরে গিয়ে সর্বপ্রথম যে জিনিস হারাবো সেটি হলো নিজের নাম। সবাই এসে বলবে লাশ কোথায়, লাশ কখন দাফন করবেন। সব হারাবো জেনেও আমরা দুনিয়ার পিছনে ছুটি। কখন কার মৃত্যু হবে আমরা কেউ জানি না, তাই সময় থাকতে আখিরাতের জন্য কিছু কামাই করুন।